হাই গাইস, আজ আমি খুব খুশি কারণ আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো গাইস, এইভাবে আমাকে সাপোর্ট করে যাও। আজকে আপনাদের ঘুরে দেখাবো ভাগবতপুরে সব থেকে বড় কুমির প্রকল্প। তো ভিডিওটা দেখতে থাকুন গাইস।
তো ভাগবতপুরের দিকে দেখা যায় আর ভাগবতপুরের সব থেকে বড় কুমির, ভাগবতপুরের সব থেকে বড় কুমির প্রকল্প। তো গাইস,
I'm walking alone, the streets empty. The night is open. Getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will
তো গাইস, আমরা ব্রিজের কাছে একটু দাঁড়াবো, ব্রিজের ভিউটা নেওয়ার চেষ্টা করব। তো গাইস, ব্রিজের ভিউটা দেখুন। দাদার আছে মনটা খুবই খুশি, দাদার মনটা আছে খুব খুশি।
আমার মন সবসময় খুশি, শত কষ্টের মাঝে থাকলেও হাসি খুশিতে থাকলে মোটামুটি খারাপ না।
এই তোমার ক্যামেরাটা ভালো, তুলে দাও ফটো তাহলে।
Ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London
আমরা দুজনে
I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
ঠিক আছে, দারুণ হয়েছে।
We are heroes
এর ফোনটা যেন না পড়ে আর।
ফোন করো।
কোন দিকে?
তার ফটো। তো গাইস,
যেমন আমি নিচে বসিয়ে তুলছিলাম, নিচে বসো মোবাইলটা,
তো আমরা এখানে কিছু ফটো ফটো নিয়ে সামনের দিকে এগোবো।
আর একটু কাছে।
Heroes tonight, we will fly above the sky. We are heroes tonight. Yeah. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.
তো আমরা চলে এসেছি হরি মন্দির। তো গাইস, এখানে আমরা কিছু ফটো নেব। সৌন্দর্যটা খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে এখানে। তো ভাগবতপুরে আসার আগে এই ভিলেজটা পড়বে, নদীটা ছোট্ট, খুবই সুন্দর লাগছে।
তো গাইস দেখতে পাচ্ছেন রাস্তা খুবই খারাপ। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি ভাগবতপুরের সেই বিখ্যাত কুমির প্রকল্পের গেটের সামনে। তো আমরা নদীর সাইড থেকে ঘুরে আসি, ঘুরে এসে আমরা ভিতরে ঢুকে দেখাবো। তো গাইস ভাগবতপুরে যে নদীটা রয়েছে বেশি দূর নয়, জাস্ট গেটের সামনে থেকে রাইট নেবেন, যেমনই ঢালাই রাস্তা এসে সেইভাবে রাস্তা ধরে চলে আসলে নদীর সামনে চলে আসবে। তো গাইস আমরা নদীর সাইডে চলে এসেছি। লোহার জাল দিয়ে বেড়া করা রয়েছে। তো আমরা নদীর সামনে দিকে এগোবো।
যারা টুরিস্টরা আসে আর কি লঞ্চে করে, তাদেরকে এই গেটটা দিয়ে ঢোকায়। এখানে তুমি ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দাও, কেউ কিচ্ছু বলবে না। দারুণ জায়গা।
নদীর দুই সাইডে জঙ্গলে ভরা সবুজ গাছে দেখানোর চেষ্টা করব আরও নদীর সাইডে গিয়ে।
তো বন্ধুরা, আমরা ভাগবতপুরের নদীর সাইড থেকে আমরা এগোবো গেটের সামনে।
আমি এই যে পাথর থেকে বেরোচ্ছি, কাজ হয়ে গেছে।
তো আমরা ধীরে ধীরে এগোচ্ছি। ফাইনালি আমরা গেটের সামনে থেকে প্রবেশ করছি। তো সামনে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারে পার পিস 30 টাকা করে পড়বে। আমরা বাম সাইড থেকে যাবো, বাম সাইড থেকে ছোট থেকে বড় দেখবো, বাম সাইড থেকে ছোট পড়বে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা কুমিরের বয়স অনুযায়ী ভাগ করা রয়েছে। তো এখানে মেনশন করা নেই তো কত বছর বয়স হয়েছে। তো যাই হোক, আপনাদের পুরোটাই দেখানোর চেষ্টা করব। এখানে দেখো অনেকগুলো কুমির শুয়ে আছে একসঙ্গে, এগুলো ছোট।
ওখানে একটা বড় শুয়ে আছে, পরপর আছে।
এইগুলো একটা একটা টিকটিকি, এরা বেশি হরলিক্স খেয়ে ফেলেছে,
তো গাইস প্রতিটা কিন্তু ভাগ করা রয়েছে বয়স অনুযায়ী।
যার জন্য এরা মোটা হয়ে গেছে। ওই দেখো, ওই একটা,
এখানে তিনটে একসঙ্গে শুয়ে আছে। তো এতটা জালের বেড়া দেওয়া রয়েছে, তো ঠিকঠাক দেখাতে পাচ্ছি না। চলো গাইস, আমরা ধীরে ধীরে এগোবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। এর থেকে বড় নেই না এখানে?
না, এখানে থাকার কথা এই মুহূর্তে নেই, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা খুব বড়, দেখো
দেখুন গাইস, জুম করে দেখানোর চেষ্টা করছি।
আর ফোনটা যদি ভেতরে পড়ে যায় ব্যাস।
কিছু করবে না, আদর করে হালকা করে কামড়াবে। তো যাই হোক, আমরা সামনের দিকে এগোবো। দেখলাম একটু হালকা বড় কুমির,
এই ফটোটা তুলে নাও, ফটোটা তোলো, তুলে পাঠাবে।
একটু জুম করে।
এইসব ফোন মারা।
আর ছোট কুমির ঘুমাচ্ছে, একটু দুধু খাওয়াতে হবে।
দেখুন কি নিশ্চিন্তে ঘুমোচ্ছে, কিন্তু এরা যদি সামনে পায় নিজেকেও চিনবে না আর পরকেও চিনবে না।
এখানে আরেকটা কুমির দেখতে পাচ্ছি জলের মধ্যে ভেসে আছে। এই কুমিরটা কিন্তু আগের বারে দেখেছিলাম, খুব বড় কুমির।
উধার भी एक है, उधार देखो, उधार
এই কুমিরটা কিন্তু খুবই বড়।
इधर इधर।
আগের বারে এইখানেই শুয়েছিল, পুরো এইখানেই শুয়েছিল।
হ্যাঁ, আমরাও এসেছিলাম এর আগেবারে।
কুমিরটাকে দেখাচ্ছি,
এই দেখো এইখানে একটা আছে, ওই দিকটা দেখো একটা, ওই জুম করে টানার চেষ্টা করছি, দেখো জুম করে দেখার চেষ্টা করছি, দেখো খুবই বড়।
কি ওটা ঘুরছে এদিকে।
জলের মধ্যে ভেসে আছে।
দেখো আমাদের আওয়াজ পেয়ে এদিকে ঘুরে আসছে।
এরকম যদি দেখতে চাও চলে আসো।
আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা নিয়ে আসবো গাইড করে। কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো।
তো কন্ট্যাক্ট নাম্বার আমাদের মেন যে গাইডম্যান আছে।
এরিয়াটা খুবই বড়, তো আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
দেখুন আমাদের এই ছেলেটা কুমিরের তদন্তে বেরিয়েছে, বলছে এটা কুমির খুবই বড়
इतना टाइम बाद मिला है हम लोगों को।
এইটা ফটো তুলে আমাকে পাঠাও, ফটো তুলো, ফটো তুলো, আমার ক্যামেরাটা ভালো না, তুলে দিচ্ছি। ও just awesome, just awesome, just awesome.
তুলে দিচ্ছি, ওপর থেকে তুলব।
इधर एक व्हाइट है, व्हाइट इधर देखो,
তো গাইস এই কুমিরটা দেখুন, এত বড় কুমির, প্রায় কত ফুট হবে এটা?
আছে।
5 फुट इधर भी है, इधर
5-6 ফুট হবে। আর একটা জলে ভাসছে দেখুন।
फाइनली मिल गया हम लोगों को मगरमच्छ।
দেখো ওই একটা জলে,
30 টাকা বৃথায় যাবে না।
দেখে মনে হচ্ছে এরা মারা গেছে, কিন্তু এরা বেঁচেই আছে।
ওদের সামনে তুমি গেলে তুমি মারা পড়বে।
যদি সামনে কেউ কাউকে পায় তো এরা ছেড়ে
তো গাইস আপনাদের যেটা দেখানোর চেষ্টা করেছিলাম, তো
খুব ভালো না পারলেও আমরা দেখাবার চেষ্টা করেছি এবং কিছুটা সাময়িক দেখিয়েছি। তো এইখানে আমাদের সমাপ্ত।
ইম্পর্টেন্ট নোটিশ গুলো ইয়ে করে নাও, ইম্পর্টেন্ট নোটিশ গুলো এগুলো দিয়ে দেবে ভালো।
গাইস আমরা যেটা আশা করেছিলাম তো সেইভাবে আপনাদের দেখাতে পারিনি। তো যাই হোক, আপনারা
দেখতে হলে আরো খুব তাড়াতাড়ি আসতে হবে। আমরা তো ঠিক সন্ধ্যার টাইমে এসেছি, বিকেল টাইমে। আমাদের আসতে হলে 12টা 11টার দিকে আসতে হবে, খুব দেখতে পাবো আমরা।
সামনে ফুলের বাগান রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করব।
আন্ডা তো দেখলো যারা।
এই যে কুমিরের ডিম, এটা স্যাম্পল রেখেছে। সাবাস, তোমাকে thank you জানানো উচিত।
স্থানীয় ছেলেরাও আছে যারা কাজ করে।
তো এটা হচ্ছে মেন গেট। মেন গেট থেকে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি, আর গেটের সামনে আমরা বাইক রেখেছি। এবার আমরা বাড়ি ফিরে যাব। এটা হচ্ছে টিকিট কাউন্টার।
আমি হচ্ছে বন মানুষ, যার জন্য হেলমেট পরে আছি।
আমাদের কুমির দেখে, এত বড় কুমির দেখে আমাদের তেষ্টা পেয়ে গেছে, তাই জন্য আমরা মাজা খাচ্ছি।
লস্যি বিহার।
লস্যি বিয়ে আর পাঁচ পাঁচ বিয়ে।
Cheers.